আপনাদের মাননীয় এমপি সাহেব বলে গেছেন, নবীর বিরুদ্ধে কেউ কটূক্তি করলে তিনি কেল্লা কেটে ফেলে দেবেন। বলে গেছেন কিনা? আপনাদের মাননীয় এমপি সাহেব বলে গেছেন, আমাদের নবীর বিরুদ্ধে কেউ কটূক্তি করলে কেল্লা কেটে ফেলে দেবেন। নম্বর আয়াতে আল্লাহ আমাদের নবীকে সমস্ত নবী রসুলগণ থেকে আলাদা মর্যাদার অধিকারী হলেন কোন উপাধির মাধ্যমে? খাতামুন নবিয়্যিন। কথাটা মনে রাখুন, আল্লাহ সূরা আহজাবের চল্লিশ নম্বর আয়াতে আমাদের নবীকে খাতামুন নবিয়্যিন বলেছেন। কাজেই খাতামুন নবিয়্যিন তো কোরআনের ভাষা। আমরা যারা কোরআনের ভাষা বুঝি না, আমাদের তো বোঝা দরকার এই খাতামুন নবীন অর্থ কি। তিরমিজি শরীফের বর্ণিত হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাকুমুস সাআতু হাত্তা ইউবআসা দাজ্জালুনা কাযযাবুনা কুল্লুহুম ইয়াজআমু আন্নাহু নাবিয়্যুন ওয়া আনা খাতামুন নাবিয়্যিনা লা নাবিয়্যা বাদি। এর অর্থ হলো, আমার পরে কিয়ামত পর্যন্ত যারা নবী হওয়ার দাবি করবে, কিসের দাবি করবে? নবী হওয়ার দাবি করবে, সবাই হবে মিথ্যাবাদী দাজ্জাল। এবার বলুন, গোলাম আহমদ কাদিয়ানি আমাদের নবী দুনিয়াতে আসার আগেই নবী হওয়ার দাবি করেছিল না আমাদের নবীর আবির্ভাবের পর? রাসূল বলেন, আমার আবির্ভাবের পর কিয়ামত পর্যন্ত যারাই নবী হওয়ার দাবি করবে সবাই হবে মিথ্যাবাদী দাজ্জাল। এই হাদিসের দ্বারা সুস্পষ্টভাবে প্রমাণিত, গোলাম আহমদ যেহেতু আমাদের নবীর পরে জন্মগ্রহণ করা সত্ত্বেও নবী হওয়ার দাবি করেছে, কাজেই সে মিথ্যাবাদী দাজ্জাল। আপনাদের মাননীয় এমপি সাহেব বলে গেছেন, আপনারা তার কাছে প্রস্তাব করেছিলেন সংসদে যেন তিনি বাংলাদেশের ষোলো কোটি মুসলমানের পক্ষ থেকে এই প্রস্তাব পেশ করেন যে কাদিয়ানীদেরকে সরকারিভাবে অমুসলিম ঘোষণা করা হোক। এর এই এই দাবির প্রেক্ষিতে তিনি আপনাদেরকে বলে গেছেন কোন কারণে কাদিয়ানি অমুসলিম, কোন অপরাধে কাদিয়ানিরা কাফির, তার প্রমাণগুলি আপনারা আমার কাছে পেশ করুন। প্রমাণ পেশ করলে আপনাদের বলতে হবে না, আমি নিজের পক্ষ থেকেই সংসদে সেই প্রস্তাব উঠাব। এই প্রমাণগুলির একটা প্রমাণ আমি আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা যারা রেকর্ড করছেন, আপনারা দয়া করে আমার বক্তব্যের রেকর্ড মাননীয় এমপি সাহেবকে শোনাবেন, কোন কারণে কাদিয়ানি কাফের, কোন কারণে কাদিয়ানি কাফের। এই কথাটার আরেকটু ক্লিয়ার করতে চাই আমি।
পবিত্র কোরআন এবং রাসূলের হাদিসের ঘোষিত এমন ছয়টি কথা আছে। অতীতেও আমি সেই ছয় কথার কথা নারায়ণগঞ্জের মুসলমানদেরকে বলেছি, আজকে আবারও স্মরণ করিয়ে দিচ্ছি। এমন ছয়টি কথা আছে যে ছয় কথা বিশ্বাস করলেই কোনো মানুষ আল্লাহর কাছে মুসলমান বলে গণ্য হয়। এই ছয় কথা ইমানে মুফাসসালে উল্লেখ আছে। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। এর মর্মার্থ হলো, আমি আল্লাহ বিশ্বাস করলাম, আমি আল্লাহর ফিরিস্তা বিশ্বাস করলাম, আমি আসমানি কিতাব তথা কোরআন বিশ্বাস করলাম, আমি নবী রসুল বিশ্বাস করলাম, আমি তকদির বিশ্বাস করলাম, আমি পরকাল বিশ্বাস করলাম। কটা কথা আমি আবার বলছি, আপনারা মনোযোগে শুনবেন, দয়া করে আঙ্গুলে গণবেন। এক নম্বরে আমি আল্লাহ বিশ্বাস করলাম, দুই নম্বরে আল্লাহর ফিরিস্তা বিশ্বাস করলাম, তিন নম্বরে আসমানি কিতাব তথা কোরআন, তিন নম্বরে আসমানি কিতাব তথা কোরআন বিশ্বাস করলাম, চার নম্বরে নবী রসুল, পাঁচ নম্বরে তকদির, ছয় নম্বরে আখেরাত। এই ছয় কথা যারা বিশ্বাস করে তারাই মুসলমান বলে গণ্য হয়। ছয় কথার কোনো কথা যে অমান্য করে সেই কাফের হয়। কাদিয়ানি কেন কাফের আপনারা বুঝবেন, আপনাদের এমপি সাহেবকে বুঝাবেন। এর আগে বোঝা দরকার একটা মানুষ মুমিন কখন হয় আর কাফির কখন হয়। ইমানে মুফাসসালের ছয় কথা বিশ্বাস করলেই মুমিন হয়, এই ছয় কথার কোনো কথা অমান্য করলেই কাফের হয়। তাহলে ইমানে মুফাসসালের তিন নম্বর কথাটা কি? কোরআন বিশ্বাস করলাম। তিন নম্বর কথাটা কি? কোরআন বিশ্বাস করলাম। মনে রাখবেন, ভুলে যাবেন না। কোরআনের সূরা আহজাবের চল্লিশ নম্বর আয়াতে আল্লাহ আমাদের নবীকে সকল নবীর থেকে আলাদা মর্যাদা সম্বলিত উপাধি প্রদান করেছেন, খাতামুন নবিয়্যিন। কি উপাধি? খাতামুন নবিয়্যিন। হাদিস শরীফে রাসূল বলেন, আনা খাতামুন নবিয়্যিন, আমার পরে কেউ নবী হওয়ার দাবি করলে মিথ্যাবাদী দাজ্জাল সাব্যস্ত হবে। কেন? তার কারণ আমি যে খাতামুন নবিয়্যিন, এর অর্থ হলো আমার পরে আর কোনো নবী নাই, আমার পরে আর কোনো নবী নাই। এটা হলো লা নাবিয়্যা বাদি হাদিসের অংশের শব্দার্থ। মর্মার্থ হলো আমি শেষ নবী। শব্দার্থ হলো আমার পরে কোনো নবী নাই, মর্মার্থ হলো আমি শেষ নবী। কোরআনে আল্লাহ আমাদের নবীকে খাতামুন নবিয়্যিন বলে ঘোষণা দিয়েছেন, হাদিসে রাসূল তার অর্থ বলে দিয়েছেন শেষ নবী। বুঝে থাকলে এবার বলুন, কোরআনের কোন সূরার কত নম্বর আয়াতে?
এবার বলুন, গুলাম আহমদ কাদিয়ানি এবং তার অনুসারীরা মুহাম্মাদুর রাসূলুল্লাহকে শেষ নবী মানে? না মানলে কুরআনের কোন সূরার কত নম্বর আয়াত মানে না? সূরা আহজাবের চল্লিশ নম্বর আয়াত মানে না। তাহলে ইমানে মুফাসসালের কত নম্বর মানে না? এই জন্য কাদিয়ানি কাফের। আপনাদেরকে অনুরোধ করে বলি, আপনাদের মাননীয় এমপি সাহেব বলে গেছেন কেন কাফের প্রমাণ পেশ করার জন্য আমার বক্তব্যটা যারা রেকর্ড করছেন তাদেরকে শোনাবেন, এই হইল কাদিয়ানি কাফের হওয়ার প্রমাণ। এ পর্যন্তই কথা শেষ নয়। গুলাম আহমদ কাদিয়ানি, যাদেরকে কাদিয়ানিরা নবী মানে, এই গুলাম আহমদ কাদিয়ানির যত ফতুয়াবাজি আছে এর মধ্যে দুই তিনটা ফতুয়াবাজি আছে জঘন্যতম। জঘন্য না জঘন্যতম? জঘন্যতম। গুলাম আহমদ কাদিয়ানির জঘন্যতম ফতুয়া ফতুয়াবাজির মধ্যে একটা ফতুয়াবাজি হলো, গুলাম আহমদ কাদিয়ানি ফতুয়াবাজি করে গেছে যে আমাকে যারা নবী মানবে না তারা কাফের। গুলাম আহমদ কাদিয়ানিকে যারা নবী মানবে না তাদের সবাইকে গুলাম আহমদ কাদিয়ানি কাফের বলে গেছে। এবার বলুন তো, বাংলাদেশের বর্তমান প্রেসিডেন্ট সাহেব কি গুলাম আহমদ কাদিয়ানিকে নবী মানেন? তাহলে আমাদের প্রেসিডেন্ট সাহেবকে এদের এদের ভণ্ড নবী কি বলে গেল? কাফের বলে গেল। বলুন তো, আমাদের প্রধান মাননীয় প্রধানমন্ত্রীকে কি গুলাম আহমদ কাদিয়ানি, প্রধানমন্ত্রী কি গুলাম আহমদ কাদিয়ানিকে নবী মানেন? গুলাম আহমদ কাদিয়ানি কি বলে গেছে? যে নবী মানবে না সেই কাফের। তাহলে গুলাম আহমদ কাদিয়ানি এই সমস্ত কাফেরদের নেতা গুলাম আহমদ কাদিয়ানি আমাদের প্রেসিডেন্টকে অগ্রিম কাফের বলে গেছে, আমাদের প্রধানমন্ত্রীকে অগ্রিম কাফের বলে গেছে। এই পর্যন্তই শেষ নয়, আরেকটা জঘন্যতম ফতুয়াবাজি হলো গুলাম আহমদ কাদিয়ানির। গুলাম আহমদ কাদিয়ানি এক ফতুয়াবাজিতে বলেছে যে তাকে যারা নবী মানবে না সবাই কাফের, তাকে যারা নবী মানবে না সবাই কাফের। মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেন আমার পরে কেউ নবী হবে না, যে নবী হওয়ার দাবি করবে সেই হবে মিথ্যাবাদী দাজ্জাল। তাহলে এই দাজ্জাল আমাদের নবীকে কি ঘোষণা দিয়ে গেল? আমাদের নবীকে এই দাজ্জাল কাফের ঘোষণা দিয়ে গেল। আপনাদের মাননীয় এমপি সাহেব বলে গেছেন নবীর বিরুদ্ধে কেউ কটূক্তি করলে তিনি কেল্লা কেটে ফেলে দেবেন, বলে গেছেন কিনা? আপনাদের মাননীয় এমপি সাহেব বলে গেছেন আমাদের নবীর বিরুদ্ধে কেউ কটূক্তি করলে কেল্লা কেটে ফেলে দেবেন। এই কুখ্যাত কাফের কাদিয়ানীদের প্রধান নেতা গুলাম আহমদ কাদিয়ানি আমাদের নবীকে কাফের সাব্যস্ত করেছে। শুনুন কিভাবে কাফের সাব্যস্ত করেছে। গুলাম আহমদ কাদিয়ানি বলে তাকে যারা নবী মানবে না সবাই কাফের, আর আমাদের নবী বলেন আমার পরে কেউ নবী হবে না। তাহলে তাকে কি আমাদের নবী নবী মানলেন? মানলেন না। সে কি বলে?